শাসানো হয়। এই ঘটনা যদি শহরে বা কাউকে বলি তাহলে জানে মেরে ফেলা হবে, সেই ঘটনাও কিন্তু আমাদের সেই বিষয়েও কিন্তু শাসানো হয়।
মুখ্যমন্ত্রীর ঘোষণা তোয়াক্কা না করে অবাধে বালি চুরি। শিলিগুড়িতে পুলিশের নাকের ডগায় বালি চুরি। বালাসন নদীর তটে খবর করতে গিয়ে আক্রান্ত জি চব্বিশ ঘন্টা প্রতিনিধি নারায়ণ সিংহ রায়কে মারধর, ভাঙা হলো ক্যামেরা। আক্রান্ত চিত্র সাংবাদিক তুহিন রায়ও। সম্প্রতি শিলিগুড়িতে অবৈধ রিসর্টের খবর করে রোষের মুখে জি চব্বিশ ঘন্টার প্রতিনিধিরা। মাফিয়াদের রোষের মুখে পড়তে হয়েছে প্রতিনিধি নারায়ণকে। শিলিগুড়িতে মাফিয়াদের দৌরাত্ম্যে আক্রান্ত জি চব্বিশ ঘন্টা। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। নারায়ণ সিংহ রায় জি চব্বিশ ঘন্টার প্রতিনিধি মাফিয়াদের রোষের মুখে। চিত্র সাংবাদিক তুহিন রায় মাফিয়াদের রোষের মুখে। বালাসন নদীর তটে খবর করতে গিয়ে আক্রান্ত জি চব্বিশ ঘন্টা প্রতিনিধি নারায়ণ সিংহ রায়কে মারধর, ভাঙা হলো ক্যামেরা। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, প্রথমেই জানতে চাইবো তুমি কেমন আছো এখন?
দেখো, এই মুহূর্তে আমি এবং আমার ক্যামেরাম্যান শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে ডাক্তার দেখিয়ে আসলাম। আহ কিছুটা ভালো রয়েছি, কিন্তু আতঙ্কে রয়েছি, কারণ এরকম ঘটনা, কি খবর করতে গেলে সাংবাদিককে বাধা, এরকম মারধর এবং ক্যামেরা ছুঁড়ে জলে ফেলে দেওয়া, নদীর জলে ফেলে দেওয়া, ধমকি দেওয়া, পুড়িয়ে মেরে দেবে এবং এলোপাথারি মারধর করা, তারপরে অকথ্য ভাষায় গালাগালি করা এবং নদীর মাইনিং অবৈধ খননে আমরা কেন খবর করতে এসেছি, বালি মাফিয়াদের দৌরাত্ম্য। দেখো, মুখ্যমন্ত্রীর যে বারংবার নিষেধাজ্ঞা সত্ত্বেও শহর শিলিগুড়ি
নারায়ণ, আমি সেই জায়গাটাতেই আসছি। নারায়ণ, মুখ্যমন্ত্রী বারংবার তিনি প্রশাসনিক বৈঠক থেকে শুরু করে বিভিন্ন জায়গা বারংবার তিনি এই নিয়ে তিনি উষ্মা প্রকাশ করেছেন। তিনি বলেছেন এই যে অবাধে বালি চুরি চলছে প্রশাসনের নাকের ডগা দিয়ে, এবং সেই বিষয়টি তিনি কড়া পদক্ষেপের তিনি কথা বলেছেন। এবং শুধু তাই না, তিনি নির্দেশও দিয়েছেন এর বিরুদ্ধে যেন কড়া পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু তারপরও বালি মাফিয়াদের দৌরাত্ম্য তো কমেনি নারায়ণ, একে তাদের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়ে চলেছে এবং যেই তুমি সেখানে খবর সংগ্রহ করতে গিয়েছো তারপর তোমার উপর আক্রমণ।
একেবারে দেখো, আগে দিনে দুপুরে রাতে চলতো বালি মাফিয়াদের দৌরাত্ম্য, এখন মুখ্যমন্ত্রী বলার পরে কিন্তু পরবর্তীতে এখন তারা তাদের বালি মাফিয়াদের যে এই যে অবৈধ খনন বা বালি পাচার, সেটি তারা সময় পরিবর্তন করেছে। তারা ঠিক সন্ধ্যে থেকে শুরু করে সারা রাত ধরে এই কারবার করে। তবে দিনের বেলা তারা কি করে, এই নদীতে অবৈধভাবে খনন করে নদীর পাশে স্তূপ করে রাখা হয় তাদের বালি বা নদীর আহ বালি পাথর। এবং সেই খবর করতে গিয়ে তোমায় বলে রাখি, উল্লেখ্য, গত বছর গত দু বছর আগে কিন্তু এই বালাসন যেখানে আমি গেছিলাম তার পাশ দিয়ে বয়ে গেছে রেল লাইন এবং রেল ব্রিজের একটি পিলার পর্যন্ত বসে গেছিল।
হুম
পরবর্তীতে বেশ কিছুদিন রেল এই রেল রাস্তা বন্ধ ছিল।
নারায়ণ, আমি এই জায়গাটা আসছি, আমি তোমার কাছে আসছি, একটু সঙ্গে থাকো। আপনাদের জানাবো, মুখ্যমন্ত্রী আপনারা জানেন বারংবার তিনি কড়া নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত বালি মাফিয়াদের দৌরাত্ম্য যাতে বন্ধ হয়, কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু তারপরেও কোথায় কি এখন রাতের বেলা না, এখন রীতিমতো দিবালোকে চলছে এরকম বালি মাফিয়াদের দৌরাত্ম্য এবং শিলিগুড়িতে পুলিশের নাকের ডগা দিয়ে চলছে বালি চুরি।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পর অবৈধ খনন নিয়ে আজ শিলিগুড়ির কাছে বালাসন নদীর যে রেল ব্রিজ, ঠিক তার দুশো মিটার দূরে আমরা খবর করতে যাই। সেই খবরে বালি মাফিয়ারা আমাদের ব্যাপক মারধর করে, আমাকে এবং আমার ক্যামেরাম্যান তুহিনকে। কারণ একটাই, তাদের যে এই অবৈধ ব্যবসা, সেটা যে অবৈধ খনন যে চলছিল তার ছবি করছিলাম আমরা। তাদের ক্যামেরা বলপূর্বক কেড়ে নেয়, নদীর জলে ভাসিয়ে দেয়। সেই ক্যামেরা এখন আর আমাদের কাছে নেই। আমাদেরকেও ব্যাপকভাবে ওখানে মারধর করা হয়। পরবর্তীতে সেখান থেকে মারধর করে অন্য একটা জায়গায় নিয়ে যায়, সেখানে বসিয়ে আবার পুনরায় মারধর। কেন আমরা এই বালির খবর করতে এসেছি? মুখ্যমন্ত্রী যেহেতু নিষেধাজ্ঞা করেছিল যে অবৈধভাবে খনন চলবে না, সেই খবর করতে গেছি। আমাদের অন্যায় কেন আমরা খবর করছি? আমরা নাকি তাদের পেটে লাথি মারতে যাচ্ছি। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে আমাদের বদনাম করার জন্য সেখানকার বালি মাফিয়ারা তাদের মোবাইল নিয়ে আমাদের নামে বলপূর্বক বলানোর চেষ্টা করছিল যে আমরা মারছিল আর বলছিল যে বল তোরা টাকা নিতে এসেছিস। আমি কোনোভাবেই বলতে পারি না, আমি সেটা আমি বলতে পারবো না, যেটা আমি করিনি। লাস্ট অব্দি এমন বলতে হয়েছে আমাকে যে মেরে ফেলো না হলে ছাড়ো। ওখানকার মানুষজন অর্থাৎ বালি মাফিয়ারা বিশেষ করে তারা এতটাই হিংস্র হয়ে উঠেছিল যে আমরা নাকি তাদের পেটে লাথি মারছি। বারংবার বলার পরে ওখানের দু একজন ভদ্রলোক তারা বুঝতে পেরে সেখান থেকে আমাদের ঘন্টাখানেক পর রেস্কিউ করে আমাদের আসার সাহায্য করে। তবে আমার ক্যামেরা এবং ক্যামেরা ইউনিট বাঁচাতে পারিনি, সেটি বালাসন নদীর জলে বালি মাফিয়ারা ভাসিয়ে দিয়েছে।
নারায়ণ, তোমার মুখেই তোমাদের কি ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে, কি নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেই অভিজ্ঞতার কথা আমরা শুনলাম। বেধড়ক মারধর করা হয়েছে তোমার মুখ এবং বিভিন্ন জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি কালশিটেও পড়ে গিয়েছে তুমি এবং তোমার চিত্র সাংবাদিককে। শুধু তাই না, রীতিমতো প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে, যেটা তুমি তুলেও ধরলে আমাদের সামনে। কিন্তু যেখানে তুমি এই খবরটা সংগ্রহ করতে গিয়েছিলে, মানে বালাসন নদীর তটে, সেখানে তো তুমি বলছো যে এর আগে যেটা দেখা গিয়েছে যে সেখানে যে ব্রিজ রয়েছে সেই তার একটা পিলারও বেশ খানিকটা বসে গিয়েছিল। কি অবস্থা ওখানকার, কন্ডিশনটা কি?
দেখো, সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, যেখানে এই মাইনিং অবৈধ খনন চলছে তার থেকে পাঁচশো মিটার দূরে মাটিগাড়া পুলিশ থানা এবং তার পাশে বলা চলে এই খনন। এই খনন আজকের নয়, মুখ্যমন্ত্রী বারংবার নিষেধাজ্ঞা সত্ত্বেও কিন্তু এই খনন চলছে। আগে দিনে দুপুরে চলতো, এখন সেই খনন রাতের বেলা চলছে। দিনের বেলা খনন চলছে, কিন্তু রাতের অন্ধকারে এখান থেকে সমস্ত গাড়ি, জেসিবি, পোকলেন বা বড় বড় ট্রিপার গিয়ে এখান থেকে নদী খনন করে সেখান থেকে এই বালি বজরি নিয়ে অন্যত্র পাড়ি দেয়। এবং পাশাপাশি বলে রাখি উল্লেখ্য, গত বছর অর্থাৎ দু হাজার তেইশে কিন্তু এই বালাসন নদীর নদীর চর ভেঙে সেখানে কিন্তু বেশ কয়েকজন শিশুর পর্যন্ত মৃত্যু হয়। সেখানেও দেখা গেছে অবৈধ খননের ফলে নদীর গর্ভ এতটাই গর্ত হয়ে গেছে যে পাড়ের মাটি ভেঙে সেখানে কিছু শিশু খেলছিল, সেই মাটি ভেঙে তারা চাপা পড়ে পর্যন্ত মারা গেছে। পরবর্তীতে এই খবর নিয়ে যখন আমরা খবর সম্প্রচার করি, তারপরে কিন্তু প্রথম দিকে কিছুদিন মাইনিং বা এইসব অবৈধ খনন বন্ধ থাকলেও পুনরায় আবার বেশ কিছু সময় ধরে কিন্তু এই খনন বাড়ছে বা কমছে না, দিন প্রতিদিন বেড়েই চলেছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে আজ যেখানে আমরা খবর করতে গেছিলাম সেখানে বালি মাফিয়াদের হুমকি, কেন খবর করতে এসেছি, জিন্দা জ্বালিয়ে দেবো।
না নারায়ণ, আমি একটা জায়গায় একটু জানতে চাইবো তোমার কাছে, আজকে যখন তোমরা সেখানে খবর করতে যাচ্ছিলে, গিয়ে সেখানে কি দেখলে? এই বালাসন নদীর তীরে কি চলছিল তখন ওখানে?
দেখো, বালাসন নদীতে যখন আমরা গিয়ে পৌঁছই তখন দেখি বালাসন নদীর পাড়ে স্তূপ বোঝাই বহু এলাকা ঘিরে বালির স্তূপ করা এবং নদী গর্ভে চলছিল মানুষের খনন এবং মানুষ বালি খনন করছে। সেই খনন ছবি করতে গেছিলাম, যেখানে দেখা গেল উপর থেকে পাড় থেকে দেখা যাবে যে পাঁচতলা বিল্ডিং ঢুকে যাবে, এত বড় বড় গর্ত করা, এত বড় বড় খনন চলছে এরকম ভাবে। এবং তার থেকে দুশো মিটার দূরেই কিন্তু বালাসনের উপর দিয়ে বয়ে গেছে রেল লাইন এবং তার পাশ দিয়ে জাতীয় সড়কের একত্রিশের কিন্তু যান চলাচলের একেবারে ব্রিজ, এবং তার পাশেই চলছে এই খনন। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এর পাশেই রয়েছে কিন্তু মাটিগাড়া থানা। একেবারে প্রশ্ন যে আমাদের প্রশ্ন ছিল যে এখানে কি করে চলছে, যদিও প্রথম দিকে যখন আমাদের ছবি করতে বাধা দেয় আমরা জিজ্ঞেস করি যে এখানে তো অবৈধভাবে চলছে, বলে আপনারা কি আমাদের পেটে লাথি মারতে এসছেন? প্রথমে একজন, তারপর দুজন, আস্তে আস্তে বহু মানুষ আসলো বাইক নিয়ে এসে ধমকি, ক্যামেরা হাত থেকে ছিনে ফেলে দেওয়া হলো বালাসনের জলে। তারপর কিন্তু এলো পাথারি মার, যদিও তাদের মধ্যে দু একজন আমাদের সেখান থেকে রেস্কিউ করে একটি অন্যত্র জায়গায় বসানো হয় নিয়ে গিয়ে, সেখানেও কিন্তু মোবাইল নিয়ে আমাদের রেকর্ড করার কথা রেকর্ড করছে এবং বলপূর্বক বলানোর চেষ্টা করছিল যে আমরা বলতে হবে যে আমরা এখানে টাকা নিতে এসেছি। আমি তখন বলেছি মেরে ফেলো তাও ভালো, কিন্তু আমি এই কথা বলতে পারবো না। যখনই বলেছি তারপর চললো আবার মার।
দেড় ঘন্টা ধরে চললো আমাদের উপর অত্যাচার, আমি এবং আমার ক্যামেরাম্যানের প্রতি অত্যাচার। অবশেষে সেখান থেকে আমরা কোনোভাবে একটি লোকের সাহায্য নিয়ে আমরা ওখান থেকে শহরে পাড়ি দিই। কিন্তু শাসানো হয়, এই ঘটনা যদি শহরে বা কাউকে বলি তাহলে জানে মেরে ফেলা হবে, সেই ঘটনাও কিন্তু আমাদের সেই বিষয়েও কিন্তু শাসানো হয়। তবে বালি মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু এটি প্রথম নয়, এর আগে আমরা বহুবার এরকম খবর করেছি।
অত্যন্ত ভয়ঙ্কর অভিজ্ঞতা নারায়ণ। আমি আরো একবার Zee 24 Ghanta দর্শকদের সামনে তোমার এবং আমাদের চিত্র সাংবাদিক তুহিনের সে অভিজ্ঞতার কথাটা আরো একবার আমি একটু শোনাবো, তুলে ধরবো।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পর অবৈধ খনন নিয়ে আজ শিলিগুড়ির কাছে বালাসন নদীর যে রেল ব্রিজ, ঠিক তার দুশো মিটার দূরে আমরা খবর করতে যাই। সেই খবরে বালি মাফিয়ারা আমাদের ব্যাপক মারধর করে, আমাকে এবং আমার ক্যামেরাম্যান তুহিনকে। কারণ একটাই, তাদের যে এই অবৈধ ব্যবসা, সেটা যে অবৈধ খনন যে চলছিল তার ছবি করছিলাম আমরা। তাদের ক্যামেরা বলপূর্বক কেড়ে নেয়, নদীর জলে ভাসিয়ে দেয়। সেই ক্যামেরা এখন আর আমাদের কাছে নেই। আমাদেরকেও ব্যাপকভাবে ওখানে মারধর করা হয়। পরবর্তীতে সেখান থেকে মারধর করে অন্য একটা জায়গায় নিয়ে যায়, সেখানে বসিয়ে আবার পুনরায় মারধর। কেন আমরা এই বালির খবর করতে এসেছি? মুখ্যমন্ত্রী যেহেতু নিষেধাজ্ঞা করেছিল যে অবৈধভাবে খনন চলবে না, সেই খবর করতে গেছি। আমাদের অন্যায় কেন আমরা খবর করছি, আমরা নাকি তাদের পেটে লাথি মারতে যাচ্ছি। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে আমাদের বদনাম করার জন্য সেখানকার বালি মাফিয়ারা তাদের মোবাইল নিয়ে আমাদের নামে বলপূর্বক বলানোর চেষ্টা করছিল যে আমরা মারছিল আর বলছিল যে বল তোরা টাকা নিতে এসেছিস। আমি কোনোভাবেই বলতে পারি না, আমি সেটা আমি বলতে পারবো না, যেটা আমি করিনি। লাস্ট অব্দি এমন বলতে হয়েছে আমাকে যে মেরে ফেলো না হলে ছাড়ো। ওখানকার মানুষজন অর্থাৎ বালি মাফিয়ারা বিশেষ করে তারা এতটাই হিংস্র হয়ে উঠেছিল যে আমরা নাকি তাদের পেটে লাথি মারছি। বারংবার বলার পরে ওখানের দু একজন ভদ্রলোক তারা বুঝতে পেরে সেখান থেকে আমাদের ঘন্টাখানেক পর রেস্কিউ করে আমাদের আসার সাহায্য করে। তবে আমার ক্যামেরা এবং ক্যামেরা ইউনিট বাঁচাতে পারিনি, সেটি বালাসন নদীর জলে বালি মাফিয়ারা ভাসিয়ে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.